ওই আমার ছিল যত ভালোবাসা দিচ্ছি উজাড় কইরা, যাইও না মোরে সাইরা, কইছিলাম হাতে দইরা ভালোবাসি কত তোমায়, কিন্তু তুমি বোঝো নাই। এখন তুমি
যদি মনকে শান্তি দিতে চান তাহলে একটু ঘোরাঘুরি করতে হবে। তাই আমরা ঢাকার আশেপাশে একটি জায়গায় আসলাম। জায়গাটার নাম হলো জিয়া উদ্যান। এখানে প্রতি সপ্তাহে শুক্রবার হলে এখানে মানুষের আনাগোনা বেড়ে যায়, কারণ মানুষ একটু সময় কাটানোর জন্য, ক্লান্তি দূর করার জন্য এই জায়গাটায় ঘুরতে আসে। তাই আমরা কয়েকজন মিলে এখানে ঘুরতে আসলাম এবং আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকবেন।
এখন
এখন মিঠি মিঠি রোদ আছে, খুব ভালো লাগতেছে। সামনে যে উঁচু উঁচু জায়গাটা দেখতে পারেন, এটা কিন্তু জিয়ার কবর। এখানেই মানুষ আসে ঘুরতে। আর কিছু নেই এখানে, শুধু কিছু গাছপালা এই আর কি। জায়গাটা অনেক বিশাল বড়, এখানে মানুষ আসে কিছু ফ্রি টাইম কাটানোর জন্য। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কত ছোট ছোট বাচ্চারা এখানে কত সুন্দর খেলাধুলা করছে।
লেকটি
দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসুন্দর একটু অপূর্ব এক সুন্দর একটি জায়গা। এটা কিন্তু জিয়া উদ্যানে ঢোকার প্রবেশ মুখেই এই লেকটি কিন্তু সংসদ ভবনের পাশেই। আপনারা থাকুন, সামনে আপনারা দেখতে পাবেন সংসদ ভবন, তখন আমরা বুঝে ফেলবেন যে এখান থেকে কতটা কাছে সংসদ ভবন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
থাক
এই দেখুন এখান থেকে দেখা যাচ্ছে সংসদ ভবন, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, ইতিমধ্যে আমি একটু জুম করে দেখালাম। অনেক সুন্দর একটি জায়গা, অনেক নিরিবিলি। আপনারা আসেন এখানে, ভালো লাগবে। এখানে আসলে অবশ্যই ভালো লাগে। এখানে সবাই ছেলেরা স্কেটিং করছে, সব সুন্দর একটি দৃশ্য, সব কিছু আছে, A to Z এখানে আছে।
ঢাকা
আপনার শহর এমন একটি জায়গা যে সবাইকে সবসময় ঘরে বসে থাকতে হয় এবং চাকরিজীবী সবাই কিছু না কিছু করে থাকেন, বিজনেস হোক যেটাই হোক করে থাকেন। সপ্তাহে একদিন দিয়ে বন্ধ থাকে, তখন সবাই চায় একটু ঘোরাফেরা করতে, ঢাকার আশেপাশে একটু ঘুরে আসি। সবাই তার ওয়াইফকে নিয়ে বা যে যাকে পারে তাকে নিয়েই ঘুরতে বের হয়ে পড়ে। আমি যতটুকু জায়গায় ঘুরে দেখেছি, এখানে বেশিরভাগ তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়েই আসে এখানে ঘোরাঘুরি করার জন্য। ক্যামেরায় যে হিরোকে দেখতে পাচ্ছেন, ও সবসময় বলে শুধু ছবি তুলতে, ভিডিও করতে। ওদের এত ভালো লাগে ছবি তুলতে আর ভিডিও করতে, সব সময় বলে ভাই আমাকে ভিডিও করেন, আমাকে ভিডিও করেন। যাই হোক ভিডিও করে দিলাম, তো চারপাশে ঘুরি বললাম, তারপর বললো ঠিক আছে ঘোরাঘুরি করা যাক। তা করছি হাঁটাহাঁটি, আর সবাই কত সুন্দর বসে বসে আছে যে যেখানে পারছে। তারপর অনেক হাঁটাহাঁটি করার পর একটু গাছ বাগানের ওইদিকে আমরা একটু আসলাম। তারপর আমাদের দলের একজন বলতেছে ভাই আর হাঁটতে পারবো না, পা তো অনেক ব্যথা হয়ে গেছে। সে বসে পড়লো অনেক সুন্দর করে, সে বসে পড়লো পড়ুক, কিন্তু পাশের দেখি দুটি মেয়ে উকি মারছে। মনে হয় মনে করলাম যে আমাদেরকে মারছে কিনা, না ওরা আমাদেরকে না, ওরা আমাদেরকে মারবে কেন, আমরা কি ওরকম স্মার্ট তো আর নই। সেখানে আমরা আমাদের পথে হাঁটলাম, আমরা ভিডিও করি। দেখুন কত সুন্দর করে ভিডিও করছে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। দেখুন কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর, আসলে আসলে ভালো লাগবে।
নিরিবিলি।
এখানে আপনি অল্প টাকায় ঢাকার কাছেই আসতে পারবেন জিয়া উদ্যান। এখানে আসলে ভালো লাগবে, আসবেন একদিন সবাই। আমরাও আসলাম, ছেলেরা কত সুন্দর স্কেটিং নিয়ে খেলাধুলা করে, সব সময় এরা থাকবে এখানে, এরা আছেই, এদের কোনো খায় মনে কাজ নেই, সব সময় এরা থাকে এই জায়গায়।
ওই আমার ছিল যত ভালোবাসা দিচ্ছি উজাড় কইরা, যাইও না মোরে সাইরা, কইছিলাম হাতে দইরা ভালোবাসি কত তোমায়, কিন্তু তুমি বোঝো নাই।
আমাদের এখানে ডিজে ম্যান আছে, কত সুন্দর ডিজে গান করছে। এখানে আমরা ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর ডিজের জন্য একটি বেশি করে লাইক করবেন।
এখন তুমি।